এই ছোট বাচ্চার হিজাবটি এই কাটিং এবং সেলাই করা দেখুন। আসসালামু আলাইকুম। এখানে 1.25 গজ কাপড় আছে, 1 গজ 4 গিরে কাপড় আছে। এই কাপড়টি আমি ডাবল করে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে এখন এই গোল করে যত দূর এই নিচের এর সামনের মাপ আছে সেই মাপ থেকে গোল রাউন্ড করে আমি কেটে নিব। দেখুন আমি কিভাবে গোল রাউন্ড দিই, এই যে ফিতা দিয়ে ধরে ধরে বাস এরকম করে দেখেন খুব সুন্দর করে আমি গোল রাউন্ডটা করে নিচ্ছি। মানে এরকম করে আপনি তো স্ক্রিনে দেখলেনই যে খুব সুন্দর এই কিউট হিজাবটি। আর এই হিজাবের নিচে আমি কুচি দিব, এরাতে আপনার 3 ইঞ্চি একটু কম, মানে 2.5 ইঞ্চি এরকম কাপড় আমি কেটে নিব। এই নিচে দিয়ে খুব সুন্দর করে কুচি লাগানোর জন্য, যে আরও সৌন্দর্যটা বৃদ্ধি হবে। তো দেখুন আমি একটা আপাতত ওই কুচি লাগানোর জন্য একটা আপাতত আপনাদেরকে কেটে দেখাচ্ছি, পরে এখানে যে কাপড় থাকবে এগুলো আবার ওই মাপে মাপে কেটে আমি ওই হিজাবের নিচে যে লাগাবো, এটা আমি আপনাদের সেলাইয়ে দেখে দেব। তো এক ভিডিওতে আপনাকে সব দেখাচ্ছি। এই যে কেটে নিলাম, নেওয়ার পরে এখন উপরের যে বক্স থাকবে ওপরের ওই মানে ওটা আপনার 3 ইঞ্চি পরিমাণ, এই যে দেখুন 3 ইঞ্চি পরিমাণ কেটে নিয়ে বাস 5 ইঞ্চি একটা 2 ভাঁজ মানে 4 ভাঁজ দিলাম। দেওয়ার পরে এখন লম্বায় আপনার দেখুন 3.5 ইঞ্চি আর এদিকে 5 ইঞ্চি, লম্বায় আপনার 3.5 ইঞ্চি আর এই যে এই পাতালে আপনার দেখুন এখানে 5 ইঞ্চি 5.5 ইঞ্চি, মানে টিকবে আর কি আপনার 5.5 ইঞ্চি। এরকম করে ছোটো বাচ্চা, ছোটো বড় হলে পরে আরেকটু বড়। এই যে দেখুন এইভাবে কেটে নিলাম, নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে দেখুন। আর এই ছোটো করে যেটা কাটলাম চতুর্ধারে মানে কুচি লাগাবো। আর এরা আপনার সেলাইয়ে যাচ্ছি, সেলাইয়ে আপনাদেরকে কিভাবে আমি সেলাই করলাম এটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে দেখুন আপনারা সেলাই করতেছি। দেখুন এই মানে হিজাবের আপনার ফুল ভিডিওটা আপনার ইউটিউবে, এই ফুল ভিডিওটা ইউটিউবে আমি ছাড়তেছি, ইউটিউব থেকে আপনারা দেখে নিয়েন। এভাবে ব্যাস ওখানে একটু সেলাই করে নিয়ে এসে বাস আমি এই উপরের নেকারটা কিভাবে মানে লাগাচ্ছি, দুই পাশেই জানি সমান সমান হয়, এক পাশেও কমানো যাবে না, যে এই পাশে একটু কম হলো এই পাশে একটু বেশি হলো এভাবে হবে না, হ্যাঁ, যাতে সমান সমান থাকে।
যে মানে ভালো লাগে আর কি দেখতে, যে কোনো দিকে কম বেশি হবে না, সমান সমান এরকম করে এই পাশে সেলাই করে নিয়ে এসে এই পাশে দেখে বাস এটা দিয়ে আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে তাহলে আর কম বেশি হবে না, সমান সমান এরকম করে বাস আমি এখন কুচিটা চার ধার দিয়ে কুচিটা লাগাবো। তো অবশ্যই ইউটিউব থেকে আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন এই ছোটো বাচ্চার হিজাবটি কাটিং এবং বানানো দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। হ্যাঁ, এই যে খুবই সুন্দর। এখন দেখলাম এখানে আমি মাপ নিলাম আপনার 7.5, মানে বাচ্চার মাপ, মুখের মাপ নিয়েছি, গোল করে নেওয়ার পরে আপনার হচ্ছে 15 এরকম হলো। তা আমি এখানে মানে ভাঁজ দিয়ে আপনার 7.5 করে এই যে সেলাই দিয়ে দেখুন আমি এই যে নিচে এই মানে নিচের এই অংশ থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোটাটাই চাপ সেলাই দিব। দেখুন এই যে হ্যাঁ, এইভাবে আমি এখন বাস খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাই দিচ্ছি, দেখতে থাকুন। আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মে যদি আপনারা করেন তাহলে অনেক সহজে আপনারা এই হিজাবটা কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। এরপরেও আমি আর একটা হিজাব কাটবো একটু মানে আরও কয়েকদিন পর আমি সেটা ছাড়বো। বড়দের একটা আছে, এইদিকে একটু ঝামেলা আছে, ওই জন্য আমি মানে ওটা সেলাই করতে কাটিং সেলাই আপনাদেরকে দেখাবো অবশ্যই। এর পরবর্তী ভিডিওতে যেটা দেখাবো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। এই যে খুব সুন্দর হয়েছে। এখন আমি দেখুন আমি নিচে দিয়ে কুচি লাগাবো। এই যে ব্যাস, ওখান থেকে আমি কুচি লাগাবো। দেখুন এই যে কুচি দিচ্ছি, কুচি দিয়ে বাস খুব সুন্দর করে রাউন্ডটা করে নিব। কারণ মুড়িটা আমি আগেই সেলাই করে রাখছিলাম, রাখার জন্য বাস এখন আমি দেখুন খুব সুন্দর করে মানে কুচিটা দিয়ে নিচ্ছি। এটা একটু কুচিটা একটু ঘন কুচি দিচ্ছি যে দেখতে ভাল লাগবে ওই জন্য। ব্যাস হ্যাঁ, এইভাবে ব্যাস এই যে কুচিটা আমার দেওয়া শেষ। ওপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিব। এখন সমান করে নিয়ে বাস সিধা দিকে আমি গোল রাউন্ড করে একটা চাপ সেলাই দিব। এই যে দেখুন বাস খুবই সুন্দর হয়েছে এই চাপ সেলাইটা দেওয়ার পরে। এই যে দেখুন আমার হিজাব সেলাই করা শেষ। এই যে।